এই তিনটি জিনিস কোনোদিন তোমার ভালোবাসার মানুষের সঙ্গে করতে যেও না। এক, যদি তুমি সত্যিই ভালোবাসো, হাজার রাগ অভিমান, অনেকবার হয়তো কথাও হবে না বেশ কিছুদিন, হতেই পারে, ভালোবাসার মানুষটিকে ছেড়ে যাবার কথা ভুলেও মুখে আনবেন। দুই, যদি সত্যিই ভালোবেসে থাকে তাহলে সে নিশ্চয়ই ফিরে আসবে, তবে তাকে বারবার অপমান করে তাড়িয়ে দিও না। সে যখন বারবার তোমাকে চাইছে, তোমার কাছে ফিরে আসতে চাইছে, তাহলে তুমি তোমার জীবনে যে ইম্পর্টেন্সটা ভাবছো সেটা তাকে দিও। আদারওয়াইজ বারবার যে সে ফিরে আসবে এমনটা নয়, তাকে ফেলনা ভেবে দূরে সরিয়ে দিও না। তোমার এই অবহেলা অন্য কারোর সুযোগের অপেক্ষায় বসে থাকবে। হতেই পারে অন্য কেউ তাকে ইম্পর্টেন্স দিতে চাইছে, কিন্তু তবুও তাকে বোকা ভেবে তোমার কাছে আসছে এটা ভাবার কিছু নেই। তোমার ইম্পর্টেন্সটা যেমনি তার কাছে বেশি আছে, তোমাকেও সেটা ভাবতে হবে যে তোমাকেও তাকে ইম্পর্টেন্স দিতে হবে। তিন, যদি দেখো সেই মানুষটি রাগ অভিমান করছে, তবে তার সম্মানটাও দিতে শেখো, তার অভিমানটাও বুঝতে শেখো। এই না যে সেও রাগ করে বসে আছে, তুমি তার মন ভাঙাচ্ছ না। মানুষ নিজের কাছের মানুষের কাছেই রাগ অভিমান এগুলো দেখায়, অন্য কারোর কাছে নয়। সেও চায় যে তার রাগ অভিমান কেউ ভাঙুক, সেই জন্যেই সে রাগ বা অভিমান করছে, সেটা তোমাকেই বুঝতে হবে। তাই ভালো মানুষ পাওয়া এখন খুব রেয়ার, আর সেটা পেলে তাকে আগলে রাখার দায়িত্ব তোমাদের। দুতরফায় না হলে অনেক সময় ভালোবাসা টেকে না, কিন্তু আর একজনকেও শক্ত করে হাত ধরে রাখতে হয়, তবেই সেটা এগানো যায়। কিন্তু বারবার সে আসছে বলে তাকে ঠুনকো ভেবে দূরে সরিয়ে দিও না। বারবার অবহেলায় হতে হতে পারে সে আর তোমার কাছে ফিরে আসতে চাইবে না। যখন তার আত্মসম্মানবোধ অনেক প্রবল হয়, তবুও তোমার কাছে আসছে, তার মানে তোমাকে ইম্পর্টেন্স দিচ্ছে। তাই বলে তাকে বারবার অপমান করবে, সে তার আত্মসম্মান বলি দিয়ে তোমার কাছে আসবে, তোমার কথা মানবে, উঠবে বসবে, সেটা ভাবার কিছু হবে না। সে যখন অন্য কেউ তাকে ইম্পর্টেন্স দিচ্ছে, সে তার হাতটাই ধরতে চাইবে, তার জন্য তুমিই দায়ী হবে। So be careful about it of your partner. Madhuri ছিল তোমাদের সঙ্গে, আবার দেখা যাচ্ছে, টাটা। হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না please. Thank you for beside me. তোমাদের সঙ্গে ভালোই লাগে।